রাজ্যে ফের ঝেঁপে আসছে বর্ষা। রবিবার থেকে দক্ষিণ ও উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। ভাসবে কোন কোন জেলা, জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। রাজ্যে ফের একবার সক্রিয় হচ্ছে বর্ষা। উত্তরের পাহাড়ি জেলা থেকে শুরু করে দক্ষিণের প্রকৃতি ফের খাড়া করছে চোখ। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, রবিবার থেকে রাজ্য জুড়ে বাড়বে বৃষ্টির দাপট। বিশেষত উত্তরবঙ্গের পাঁচ জেলায় টানা ভারী বৃষ্টির আশঙ্কা থাকায় ধস নামার সতর্কতা জারি করা হয়েছে। আলিপুর জানিয়েছে, উত্তর ছত্তিশগড়ে তৈরি হওয়া নিম্নচাপটি শক্তি হারালেও মৌসুমি অক্ষরেখা এখন দীঘার পূর্ব দিক ঘেঁষে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। সেই অক্ষরেখা আরও সক্রিয় হয়ে উঠতে পারে রবিবার থেকে। বৃষ্টি হবে দক্ষিণবঙ্গেও। রবিবার বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। দমকা হাওয়ার বেগ থাকবে ঘণ্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি। সোমবার পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টির সম্ভাবনা। মঙ্গলবার গোটা দক্ষিণবঙ্গেই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি। বুধ ও বৃহস্পতিবার বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে, তবে দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। রবিবার থেকে বুধবার পর্যন্ত দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার ও আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। পার্বত্য এলাকায় ধস নামতে পারে এমনটাই আশঙ্কা করছে আবহাওয়া দপ্তর। পাশাপাশি নিচু এলাকায় এবং নদী তীরবর্তী অঞ্চলের বাসিন্দাদের সতর্ক থাকতে বলেছে। পাশাপাশি সমস্ত জেলাকে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে নির্দেশ দেওয়া হয়েছে।